<laughs> আমার প্রত্যেকটা সহকর্মী তো উইশ করছে, হয়তো বা কোনো উইশের মাঝে পড়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি। আমি এই জন্য না না না, আসলে হয়েছে কি, দিন তো অনেকটা ছোট, অনেক প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে।
মানে তুমি এত গুরুত্ব দিয়েও দেখছো না যে কে করলো কে করলো না উইশ।
তো আমি তারকা কথন একটা প্রোগ্রামে, আপনাদের একটা প্রোগ্রামে আমি অলরেডি ভিজুয়ালি আমি বলে দিয়েছি যে অনেকের হয়তো বা এস এম এস আমি রিপ্লাই দিতে পারছি না বা হয়ে উঠছে না, কারণ এত ভালোবাসার মানুষ, আমি ভালোবাসে আসলে কি বলবো, ঢাকা পড়ে গেছে ফুলের মতো। তো ওই জায়গা থেকে আমি এই তারকা কথন প্রোগ্রামের মাধ্যমে যারা যারা আমাকে এস এম এস করেছে, উইশ করছে, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এই আর কি।
সবাইকে তুমি ধন্যবাদ দিয়েছো। ওকে অপু, ওই যে এত সুন্দর একটা ড্রেস পরেছো এবং ড্রেসটা তুমি মনে হচ্ছে যে একটা বারবি ডল, হ্যাঁ, তোমার এই ড্রেস তুমি পরে এসছো এই খবর পেয়েই কিন্তু অনেক মানুষ ছুটে এসেছে তোমাকে দেখতে, এত সুন্দর ড্রেস পরা, এত সুন্দর একটা মেয়ে।
<laughs>
আচ্ছা অপু, এই যে দুই বছর প্রায় করোনা কাল গেল, এই সময়টা তোমার কাজ কর্ম এবং ব্যক্তিগত চিন্তা চেতনার কি পরিবর্তন হলো ওই সামগ্রিক সময়টা একটু বলবা?
দু বছর করোনার মধ্যে গত বছর তো একদমই মানে বুঝে উঠতে পারিনি করোনায় আসলে কি হতে যাচ্ছে, কি হওয়া উচিত। তার মাঝেও আমি ভিজুয়ালি জুমে অনেক প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করেছি, তোমার সাথে আমি বেশ কয়েকটা প্রোগ্রাম করেছি। আর যেটা হয়েছে, গত বছর তো মা গত হলেন, তার এক দু মাস আসলে কাজে মন ছিল না, আমি আসলে খুবই স্বাভাবিক ছিলাম না। তার পরের বছর যখন আবার একটা করোনার একটা বড় মহামারী স্টার্ট হয়েছিল, সেটা হয়তো বা রোজার ঈদের পর পর, তো আমার কাছে মনে হয়েছিল আমরা কিন্তু অলরেডি তখন এক বছর অ্যান্ড হাফ হচ্ছিল করোনাকালীন, তো আমরা অনেকটাই কিন্তু পরিচিতি যে কি প্রিকশনে আমাদের গেলে পথে থাকতে পারবো।
এর ভিতরে তো তুমি বেশ কিছু কাজও করেছো।
তখনই আমি কিন্তু আমাদের একটা নতুন সিনেমা প্রেম প্রতির বন্ধন, যেটা আমি এফডিসিতে ছটা সেট ফেলে আমি সিনেমা স্টার্ট করে দিয়েছিলাম, এবং সেইটারই হাত ধরে কিন্তু প্রায় এফডিসিতে এখন অলমোস্ট সিনেমার এখন শুটিং হচ্ছে, যেটা দেখে আমার অনেক বেশি প্রাউড লাগে, অনেক বেশি।
তুমি তো গত বছর আমার পরিচালিত প্রিয় কমলা ছবিও করেছো এবং ব্যাপক প্রশংসিত হয়েছে ছবিটা, খুব অল্প সময়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভাবছিলাম তুমি বলো না কেন, মানে আমরা সত্যি কথাই না, এখানে তুমি আমি দুজনে ইনভলভ।
না আমি বলবো কেন, তুমি তো বলবা নাকি?
এটা আসলে সত্যি কথা বলতে গেলে কি আমি দর্শকদেরকে একদম মানে হাত জোর করেই বলি যে তাদের সাপোর্ট ছাড়া এত সুন্দর সুন্দর কাজ আমরা বুঝে উঠতে পারতাম না। বেসিক্যালি আমি, জয় ভাই, আমরা কাজটা করেছি দেশকে প্রেজেন্ট করার জন্য, দেশের উপর চিন্তা করে, কিন্তু সেটা দর্শক এত পজিটিভলি নিবে এইটা আমরা ভাবতে পারিনি, এটা আসলে ভাবনা ছিল না।
Thank you, thank you. আমরা অত্যন্ত কোঅপারেশন পেয়েছি তোমাদের কাছ থেকে এবং এই ছবিটা করার আগে আমি ভাবতাম যে তুমি আর বাপ্পি বোধহয় প্রেম করো।
<laughs> হ্যাঁ
ছবিটা করতে গিয়ে আমার ধারণা পরিবর্তন হয়েছে। আমার কাছে মনে হয়েছে তুমি বাপ্পির থেকে আমাকে বেশি পছন্দ করো।
<laughs>
এটা কি এটা কি সত্যি?
অবশ্যই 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 জয় ভাইয়া, কারণ কি তুমি অনেক ভালো ক্রিয়েটিভ একজন মানুষ, আর আমার আমার সবসময় পছন্দ কাজে, আমার কাজের মধ্যে আমি ডুবে থাকতে চাই। আজকে তুমি যে শুরুতেই বললা যে এত বছর পরও তুমি কাজ করছো, দর্শক তোমাকে ভালোবাসে, আসলে ভালোবাসার কারণটাই আমার কাছে মনে হয় কাজ। কাজের বিকল্প ছাড়া কখনোই কোনো মানুষকে কেউ ভালোবাসতে পারে না।
এই যে তুমি কাজ করে সঠিকভাবে আগানোর চেষ্টা করছো, এখনো প্রচুর ছবি করছো, আমি সে বিষয়ে কথা বলবো, কিন্তু দেখো এখন তোমার সহশিল্পী অনেকেই আছে যারা গত বছর বা কিছুদিন আগ পর্যন্ত সংবাদের শিরোনাম হয়ে উঠেছিল, ওই বিষয়ে তোমার ওপিনিয়ন কি? যেমন পরীমনি আমাদের এখন ফিরে এসছে, আবার কাজ শুরু করছে এবং খুব ভালোভাবে কাজ শুরু করছে, কিন্তু যে ঘটনাটা ঘটে গেল, তুমি সহশিল্পী হিসেবে বিষয়টির ব্যাখ্যা কিভাবে করবে? তোমাকে কতটুক টাচ করেছে বিষয়টি?
ফার্স্ট অফ অল বলে নিই, এটা প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ইস্যুস, এখানে আমি কিছু বলার নেই, কারণ এটা ফিল্ম রিলেটেড কোনো কিছু নয় যে সেখানে হয়তো আমি কিছু জ্ঞান দিতে পারবো বা আমার অভিব্যক্তি ব্যক্ত করতে পারবো। এটা টোটালি তার ব্যক্তিগত। বাট আমি এক বাক্যে একটা কথা বলতে পারি, <clears throat> চলচ্চিত্রের মানুষ বা মিডিয়া জগতের মানুষ কিন্তু এক ধরনের সমাজের দর্পণ, অর্থাৎ আয়না। বাংলায় দর্পণ বলে, বাংলায় আয়নাও বলে, ইংলিশে মিরর বলে। তো আমাদেরকে দেখে যেমন মানুষ স্টাইলিং শেখে, আমাদেরকে দেখে যেমন মানুষ কথাবার্তা বলার অভিজ্ঞতাও শেখে, আমরা টিভি স্ক্রিনে যদি কোনো একটা পজিটিভ কথা বা কোনো মেসেজ দিতে পারি, ওটা আমজনতারা খুব দ্রুত সেটা রিসিভ করে নেয়। তো আমাদের এমন কোনো কাজ করা দরকার যেখান থেকে মানুষ শিক্ষা নিতে পারে। তো এটাই আমি চাইবো, এটাই আমার বলার থাকবে তাকে।
রাইট। এখন তুমি যে সিনেমাগুলি করছো সেই সিনেমাগুলোর নায়ক যারা থাকছে তাদের সাথে তোমাকে আগে কখনো কাজ করতে দেখা যায়নি, তো এখন তুমি কি নায়ক কে থাকলো সেটা দেখছো না, নাকি শুধু গল্প দেখছো, নাকি কাজ হলেই হচ্ছে?
না, অবশ্যই গল্প দেখছি ফার্স্ট।
হুম,
আর যেহেতু তোমাদের ভালোবাসায় এতটা দূর এসে পৌঁছিয়েছি, প্রত্যেকটা প্রযোজক, ডিরেক্টর এবং দর্শকরা আমার প্রতি আস্থা রাখে, তো সেই বিশ্বাসটাও ভেতরে রেখেছি, সাথে গল্প। আর আমরা যদি প্রত্যেকটা মানুষের সাথে কাজ না করি, সে জায়গাটা কাজের সংখ্যা বাড়বে না, কাজ সুন্দর হবে না, তাদেরও কিছু অভিজ্ঞতার দরকার আছে। যেমন আমরা একটা সময় কাজ করেছি, যেমন shakib khan তখন অনেক বড় সুপারস্টার, আমি নতুন নায়িকা ছিলাম, তারপরে রাজ্জাক আঙ্কেল ছিলেন, যে ওনাদের সাথে কাজ করে আমার যে অভিজ্ঞতা অর্জন হয়েছে, তাদেরও সেই অভিজ্ঞতাটা কিন্তু দরকার।
রাইট। অপু, শাকিব অপু জুটি খুবই একটি পপুলার জুটি। এই জুটির পরে আবার শাকিব bubly জুটিও অনেকদিন কাজ করেছে, বেশ কিছুটা সময়। তো আমি তোমার কাছে পৃথক পৃথকভাবে যদি প্রশ্ন করি যে শাকিব অপু জুটিটা কেমন ছিল, কেমিস্ট্রিটা কেমন ছিল, দর্শকের গ্রহণযোগ্যতা কেমন ছিল, শাকিব bubly জুটি নিয়ে দর্শক হিসেবে তোমার ওপিনিয়ন কি?
শাকিব অপু জুটিতে আসলে সেভেন্টি প্লাস সিনেমা করেছে, সেটার আসলে সবচেয়ে ভালো ব্যাখ্যা দিতে পারবে প্রত্যেকটা দর্শক, কারণ আমি কাজ করে গেছি, তারা দেখেছেন এবং তাদের রেজাল্টেই কিন্তু আমাদের সংখ্যাটা বেড়ে গেছে। আর বাকি যাদের কথা বলেন, এটা আসলে কাজের সংখ্যাটা যখন অনেক বেশি বেড়ে যায় তখন হয়তো বা কাজ হয়, কিন্তু এটা তো অনেক আর্টিস্টও দশটা পাঁচটা সাতটা একসাথে কাজ করতে পারে। কিন্তু আমার কাছে মনে হয় যে একটি আর্টিস্টের যদি কারোর সাথে নাম জুড়ে থাকে, যেমন আমরা বলতে পারি এক বাকি শাবনূর সালমান শাহ, এটা কিন্তু তুমি মনে করবা যে শাবনূর আপু আর কারোর সাথে কাজ করেনি, রিয়াজ ভাই, ফেরদৌস ভাই তাদের সাথে হিউজ কাজ করেছে, বাট বেলা শেষে যদি তুমি আমি অঙ্ক কষতে যাই তাহলে কিন্তু ওই শাবনূর সালমানই চলে আসে। সেম থিং আমাদের আলমগীর আঙ্কেল, শাবানা ম্যাম, ওনারা কাজ করেছেন, জাফর ইকবাল স্যার, আমাদের ববিতা ম্যাম, তো ওনারা কি অন্যদের সাথে কাজ করেনি? তো জুটি, হ্যাঁ, যেমন শাহরুখ খান কাজল, এখন তুমি কি বলবা কাজল কারোর সাথে কাজ করেনি?
কিন্তু নামটা রয়ে গেছে এক একজনের সাথে এক একজন।
Even Even though কাজল তো তোমার একজন বড় আর্টিস্টের ওয়াইফই।
right. তার মানে এর ব্যাখ্যা এটাই দাঁড়ায় যে শাকিব অপু রয়ে গেছে, বাট শাকিব Bubly টিকে নেই।
Not না, নট শাকিব অপু, আমি শাকিব অপুকে ফোকাস দিচ্ছি না, আমি না আমি ফোকাস দিচ্ছি যে যখন ফার্স্ট অবস্থানে একটি জুটি দাঁড়িয়ে যায় সেটাই থেকে যায়, বাদ বাকিগুলো আসলে কাজের পরিসংখ্যান বলে, it's not জুটি।
আমি জিজ্ঞেস করেছি এটি তোমাকে, ওইটাকে জুটি হিসেবে বলাই যায় না।
না, বলাই যায় না, না ওটা কাজের পরিসংখ্যান যে সংখ্যা এসে বেশি করেছে।
ওকে, তোমার ছেলে তোমার জন্মদিন উপলক্ষে কিভাবে কি পালন করছে, মাকে কিভাবে উইশ করলো, বা তুমি ছেলেকে নিয়ে আজকে প্ল্যান কি?
সে কালকে থেকেই happy birthday mom and cake কাটবো চলো, হ্যাপি বার্থডে অলওয়েজ টিভিতে ট্যাবে সব জায়গায় সে চালাচ্ছে, সে জেনে গেছে তার মমের বার্থডে, তো এটাই চালাচ্ছে। আর একটু পরপর, কারণ বাধ্য হয়ে কালকে রাত্রি নটায় আমাকে একটা কেক কিনতে হয়েছে তাকে কাটানোর জন্য, তো একটা কেক কেটেছে, পেস্ট্রি একটা এনেছিলাম, ও তো আর বড় কেক বুঝে উঠতে পারে না, বাট কেক কাটবে সে। আচ্ছা, এরপরে সকালে ঘুম থেকে উঠেই আমাকে একটা পাপ্পা দিয়ে বললো হ্যাপি বার্থডে মম, তো এই দিয়েই আমার আসলে দিনটা স্টার্ট হলো।
ওকে অপু, তুমি বিয়ে করবা কবে? মানে বার্থডেতে কি বিয়ের একটা ঘোষণা দিবা?
যেভাবে বললো।
না, মানে বার্থডেতে তো মানুষ নায়িকারা বিভিন্ন ঘোষণা দেয়, তুমি কি বিয়ে টিয়ের ঘোষণা দিবা?
আমি বার্থডেতে একটি ঘোষণা দিতে যাই, সেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিতে যেন আরো ভালো ভালো কাজ হয়, সবাই আগ্রহী হয়ে যেন ইন্ডাস্ট্রিতে আসে, এটা আমার বার্থডে হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে চাওয়া পাওয়া থাকবে। অ্যান্ড অ্যাজ এ মাদার আমি চাই আজকে অপু বিশ্বাসের ছেলে আবরাম বলছে, একটা সময় যেন বলা হয় আবরামের মা অপু, আমি ওর পরিচয় বাঁচতে চাই,
বাহ, তুমি তোমার সন্তানকে সেভাবে সুসন্তান হিসেবে গড়ে তুলতে চাও।
সেটা যেন সেটাই যেন আমি আজকে আমাদের মহা ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে আমি এটাই চাই যে ভগবান, মা দুর্গা এবং যে যে ধর্মের মানুষ আছে তাদের সকলের কাছে আমি এইটুকু অ্যাজ এ মা চাই, আমি যেন আজকে আমার বার্থডের দিনে এইটা আমার সবচেয়ে পরম পাওয়া হতে পারে, যেহেতু এটা রেকর্ডেড প্রোগ্রাম, সারা জীবন থাকবে, আমি হয়তো থাকবো না, আমার ছেলেকে যেন আমি তার পরিচয় বাঁচতে পারি।
ওকে অপু, এখন তোমাকে বার্থডেতে আমি কি গিফট দিতে পারি?
<laughs> দোয়া, ভালোবাসা, অলওয়েজ সাপোর্ট।
মানে তুমি যা আমার কাছে চাইছো তার সাথে তো বড় ভাইয়ের কাছে চাই, আমি তো আসলে ওই জায়গাটা চাই না। ঠিক আছে, আমি
আচ্ছা, তুমি একটা কাজ করো, চলো আমরা আরেকটা সিনেমা করি।
কি কাজ বলো? হ্যাঁ, সিনেমা করলে তো তুমি দেখছো যে আমি এত ব্যস্ত থাকি যে কথা বলারই টাইম থাকে না।
কোনো দরকার নেই ভাইয়া, আমি বললাম না আমি কাজে ভালোবাসি, সুতরাং প্রিয় কমলাতে আমি যে তোমাকে পছন্দ করেছি সেটা কারণটাই ছিল তোমার ক্রিয়েটিভ, তোমার কাজ।
ওকে,
কারণ আমি দেখেছি যে তুমি একমাত্র মানুষ সকালে উঠে ওই আমরা কাজ করেছিলাম পুবাইলে, ওখানে একটা পুকুর পাড় ছিল, কর্নারে বসে তুমি স্ক্রিপ্টের পর স্ক্রিপ্ট লিখছিলা, হ্যাঁ স্ক্রিপ্ট স্ক্রিপ্ট লিখছিলা।
কারণ স্ক্রিপ্ট আগে লেখা ছিল না।
তো এই যে তোমার যে মেধা, তোমার চিন্তা, তুমি যদি এটা এফোর্টটা না দিতা তাহলে প্রিয় কমলা হতে পারতো না। আমাদের অভিনয় দিকে দর্শক
আমরা ভবিষ্যতে ভবিষ্যতে আরো ভালো ছবি বানাবো অপু।
একদম একদম।
সো আমি আমার হাতটা একটু ধরতে পারি?
হ্যাঁ ভাইয়া।
জন্মদিনে কি দেব?
ভাই।